আজ থেকে প্রায় এক বছর আগে, বলতে পারেন ওই প্রায় এগারো মাস আগে, নীতিশ কুমার রেড্ডির টেস্ট ডেবিউ ঘটেছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে এই পার্থের অপটাস স্টেডিয়ামে। আর খুবই সারপ্রাইজিং একটা বিষয়, তার ঠিক প্রায় এক বছর পর এই অস্ট্রেলিয়ার এগেনস্টে এই পার্থের অপটাস স্টেডিয়ামে তার আবারও ওডিআই ডেবিউ ঘটতে চলেছে। ওই টেস্ট ডেবিউতে Nitish Kumar Reddy কিন্তু ব্যাট হাতে প্রথম ইনিংসে একচল্লিশ রানের খুবই গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছিলেন। শেষের দিকে ঋষভ পান্তের সাথে আটচল্লিশ রানের ক্রুশাল একটা পার্টনারশিপও তিনি গড়ে তুলেছিলেন। আর সেকেন্ড ইনিংসেও ব্যাট হাতে তিনি আটত্রিশ রানের একটা অপরাজিত ইনিংস খেলার পাশাপাশি বিরাট কোহলির সাথে সাতাত্তর রানের একটা অপরাজিত জুটি করে ভারতকে বেশ একটা হ্যান্ডসাম টোটালে তিনি পৌঁছে দিয়েছিলেন। এছাড়াও সেকেন্ড ইনিংসে বল হাতে তিনি একটা গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেছিলেন। অস্ট্রেলিয়ার এই সময় ওই বর্তমান ওডিআই ক্যাপ্টেন মিচেল মার্শের উইকেটটাই তিনি শিকার করেছিলেন। মানে টেস্ট ডেবিউট্যান্ট হিসেবে তার ওই কন্ট্রিবিউশনটা কিন্তু টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে যথেষ্ট হ্যান্ডি, যথেষ্ট ক্রুশাল ছিল বলতে হবে। তো কি মনে হয়, আজ ওডিআই ডেবিউতে Nitish Kumar Reddy কি পারবেন ওই রকম টেস্ট ডেবিউর মতো ওরকম একটা গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন টিম ইন্ডিয়ার জন্য করতে? কমেন্টে জানান।